আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। আখাউড়ায় পুলিশের অভিযানে গ্রেপ্তার ১৪। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া থানা পুলিশের কয়েক ঘণ্টার অভিযানে মোট ১৪ জন গ্রেপ্তার হয়েছে। গ্রেপ্তারকৃতদের মধ্যে মাদক কারবারি, গ্রেপ্তারি পরোয়ানাভুক্ত আসামি ও অসামাজিক কার্যকলাপে লিপ্ত নারী পুরুষ রয়েছে। এছাড়া ডেভিল হান্টের অভিযানে একজন ও সাবেক আইনমন্ত্রীর মুক্তির দাবি করে পোস্টার লাগানোর অভিযোগে আরও একজনকে গ্রেপ্তার করা হয়। আখাউড়া থানার অফিসার ইনচার্জ (ওসি) মোহাম্মদ ছমিউদ্দিন অভিযানের সত্যতা নিশ্চিত করেছেন। তিনি জানান, রোববার সন্ধ্যা থেকে সোমবার পর্যন্ত এসব অভিযান পরিচালনা করা হয়। গ্রেপ্তারকৃতদেরকে আদালতে পাঠানো হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, রোববার রাত ৯টার দিকে উপজেলার আমোদাবাদ থেকে ২ কেজি গাঁজাসহ আবুল কামেশ ও শামাল মিয়া নামে দুজনকে গ্রেপ্তার করা হয়। রাত ১১টার দিকে পৌর এলাকার মসজিদ পাড়ায় পুলিশের অভিযানে ৫০০ গ্রাম গাঁজাসহ মোহাম্মদ রাজন মিয়া গ্রেপ্তার হয়। পৃথক আরেক অভিযানে রাত সাড়ে ১২টার দিকে সড়ক বাজারের ভূইয়া রেস্ট হাউস থেকে সাব্বির, রাফি, পলাশ ও জেসমিন নামে চারজনকে গ্রেপ্তার করে পুলিশ। সাজাপ্রাপ্ত আসামিদের মধ্যে গ্রেপ্তারকৃতরা হল জামাল হোসেন, আখি, রাজু রহমান, গ্রেপ্তারি পরোয়ানাভুক্ত ডালিম ও বাবুল মিয়া। অপারেশন ডেভিল হান্টের অভিযানে গ্রেপ্তারকৃত হলেন উপজেলা আওয়ামী লীগের সাবেক দপ্তর সম্পাদক শেখ কামালকে। এছাড়া সাবেক আইনমন্ত্রীর মুক্তির দাবি করে পোস্টার লাগানো রাজীব নামে একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ।
brahmanbaria24.news.